আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। Bangladesh কে অস্থিতিশীল করতে ভারত ষড়যন্ত্রে মেতে উঠেছে বললেন বিএনপির সমন্বয়ক সাইফুল আলম নীরব। সংবিধান সংস্কারের তৃণমূলে যাচ্ছে বিএনপি। শেখ হাসিনা ও জিয়াউল আহসান সহ ১২ জনের বিরুদ্ধে অপহরণ মামলা। সর্বশেষ জানিয়ে দেব মাদ্রাসার টাকা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, ১০ গুলিবিদ্ধ সহ আহত অর্ধশতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। Bangladesh কে অস্থিতিশীল করতে ভারত ষড়যন্ত্র মেতেছে বলল নীরব। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত গভীর ষড়যন্ত্র মেতে উঠেছে। আমরা বলতে চাই, ভারতের দাদাগিরি মানব না। ভারতের সব ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। দেশবাসীকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। শনিবার রাজধানী আগারগাঁও র্যাব অফিসের সামনে শেখ হাসিনা ও তার সহযোগীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে সাইফুল আলম নীরব এসব কথা বলেছেন। বিএনপি নেতা বলেছেন, ভারতের সবচেয়ে বড় প্রাপ্য শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়েছে, তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া হোক। কারণ আওয়ামী লীগের প্রেতাত্মা বসে নেই, তারা নানাভাবে ষড়যন্ত্র করেছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা বিদায় হলেও তাদের প্রেতাত্মা এখনও চক্রান্ত করেছে। সাইফুল আলম নীরব বলেছেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত দেড় যুগ ধরে বিরোধী মতের লাখ লাখ মানুষের উপর হত্যা, গুম, জুলুম, নির্যাতন চালিয়েছে। এই জুলুমের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি নেতাকর্মীরা। পুরাতন চাঞ্চল নতুন প্রজন্ম সরবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আমরা এখানে এসেছি। প্রতিবাদী তারুণ্য কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক সহ সাধারণ সম্পাদক আবু সুফিয়ান দুলাল, মোহাম্মদ সুলাইমান সহ ঢাকা মহানগর উত্তর বিএনপির বিভিন্ন থানার নেতাকর্মীরা। সংবিধান সংস্কারের তৃণমূলে যাচ্ছে বিএনপি। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থা সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে ১১ দফা রূপরেখায় বাস্তবায়নে তৃণমূলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও সমমনা দলগুলো। তা বাস্তবায়নে জাতীয় ঐক্যের প্রয়োজন আছে বলে মনে করেছে দলগুলোর নেতারা। তারা বলেছেন, এই ঐক্য বিনষ্ট করা যাবে না। জনগণ যদি মনে করে ৩১ দফাতে আরও কিছু পরিবর্তন প্রয়োজন, সেটাও করা হবে। এছাড়া আগামী নির্বাচনের পর ক্ষমতায় এলে জাতীয় সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়। দলের চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে শুক্রবার বিএনপির লিওস কমিটির সঙ্গে সমমনা দলের বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, দেশের বর্তমান প্রেক্ষাপট নানা ধরনের ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র করে বিভিন্ন গার্মেন্টস ও ঔষধ কলকারখানাগুলো বন্ধ করে দেওয়ার জন্য অনেক কর্মকাণ্ড চলছে।
এগুলো করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, পেছনে কারা আছে তা আমরা সবাই জানি। তবে দেশকে স্থিতিশীল রাখতে হবে। দেশকে বড় ধরনের পরিবর্তনের জন্য নতুন bangladesh গড়ার যে প্রত্যয় বর্তমান সরকার, তার জন্য আমরা সবাই কাজ করেছি। আমির খসরু আরও বলেছেন, যুগপৎ আন্দোলনের সময় আমরা যে 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, এগুলো বাস্তবায়নের জন্য আমরা জনগণের কাছে তুলে ধরব, কারণ এই সংস্কারগুলো জাতি আজকে প্রত্যাশা। এই নতুন bangladesh এ আমরা যে একটি বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছি সেই বিষয়গুলো আমরা সবাই মিলে তুলে ধরব, এগুলো আমরা আগামীতে বাস্তবায়ন করব। গণফোরাম সভাপতি মোস্তফা মহসিন মিন্টু বলেছেন, আজকে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। 31 দফা আমাদের সবার মতামত জাতীয় প্রয়োজনে পরিবর্তন করা যাবে। আর আজকে যে সরকার ক্ষমতায় আছে তাদের কঠিন দায়িত্ব রয়েছে, তাদের অনেকেই সংশোধনীয় আনতে হবে। ন্যাপ ভাসানীর সঙ্গে বৈঠক দলের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ আজহারুল ইসলাম নেতৃত্বে 12 জনের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেন। এসব বৈঠকে বিএনপি লিয়াজোঁ কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ভাইস চেয়ারম্যান ও কমিটির সদস্য বরকতুল্লাহ বুলু উপস্থিত ছিলেন। পরে bangladesh পিপলস পার্টির চেয়ারম্যান মোহাম্মদ বাবুল সর্দার চাখারির নেতৃত্বে 12 জনের একটি প্রতিনিধি দল এ বৈঠকে অংশ নেন। সর্বশেষ গণফোরামের সঙ্গে বৈঠক করে বিএনপি লিয়াজোঁ কমিটি সন্ধ্যায় গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মিন্টু ও সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরীর নেতৃত্বে 5 জনের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয়। শেখ হাসিনা ও জিয়াউল আহসান সহ 12 জনের বিরুদ্ধে অপহরণ মামলা। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও এনটিএমসির সাবেক পরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান সহ অজ্ঞাত 12 জনকে আসামি করে অপহরণ মামলা হয়েছে। গত বুধবার রাজধানী মোহাম্মদপুর থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহকোষাধ্যক্ষ সম্পাদক এনামুল হক এনাম বাদী হয়ে এই মামলা করেন। এজাহারে বাদী এনামুল হক এনাম জানান, 2022 সালে 2 ফেব্রুয়ারি তার ঢাকাস্থ লাল মাটিয়া বাসা থেকে তার আত্মীয় এবং তৎকালীন যুবদল ঢাকা মহানগর উত্তরের নির্বাহী কমিটির সদস্য এম.আর. আলী ফাহিমসহ বিএনপি নয়াপল্টন স্থ কেন্দ্রীয় কার্যালয়ে আসার পথে তাদেরকে লালমাটিয়া হতে আগে থেকে উৎপেতে থাকা র্যাবের একটি সাদা পোশাকধারী দল তুলে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। অপহরণের পর তাদের হাত ও চোখ কালো কাপড় দিয়ে বেঁধে 3 দিন আটকে রাখেন। সে সময় দলের বিভাগীয় সম্মেলনের টাকা পয়সা ও নেতাকর্মীদের থেকে দলের জন্য মাসিক চাঁদা আদায়ের কারণে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ রাখতে হতো। দলের শীর্ষ নেতাদের নির্দেশে জঙ্গি সংগঠনকে অর্থায়ন এবং বোমা তৈরির সহায়তা করার জন্য টাকা তোলা হচ্ছিল। মিডিয়াতে এমন কথা বলার জন্য চাপ প্রয়োগ করা হয়। তাদের চাপে নথি স্বীকার না করায় দুজনকে শারীরিক নির্যাতন করাই হয়। এক পর্যায়ে অপহরণকারীরা বাদী হয়ে ব্যবহৃত মোবাইল থেকে বাদী জিয়াউল হাসানের সঙ্গে কথা বলিয়ে দেন। তখন সে 50 লাখ টাকা না দিলে দুজনকে ক্রসফায়ারের হুমকি দেওয়া হয়। মামলার অপর আসামি হলেন প্রধানমন্ত্রী তৎকালীন এপিএস আব্দুল মান্নান, বিশেষ সহকারী মোহাম্মদ আব্দুস সোবহান গোলাপ মিয়া সহ অজ্ঞাত 10 থেকে 12 জন।